আপনার এই মন ভোলানো কথা আর কাজ দেখে আমি সত্যি সত্যি ভেবে ফেলেছিলাম যে আপনি আমাকে, আপনি আমার সাথে আরে একটা কথা বলবেন না।
আমি কি তোমাকে,
আমি আপনার এই চেহারাটা আর কোনোদিন আমার সামনে দেখতে চাই না।
সারা,
মিমো এসো। ও হচ্ছে মিমো হাসান, তোমাদের সবার টিম লিডার। Hello everyone. কাজ করতে গেলে তোমরা অবশ্যই বিভিন্ন ধরনের টেকনিক্যাল প্রবলেমে পড়বে, তখন তোমরা মিমোর সাথে যোগাযোগ করবে। He will help you out. Okay?
Sir, অ্যাপসে কি কি সমস্যার কারণে লেনদেন বন্ধ হয়ে ক্লায়েন্ট কলে ছিল।
জি, আপনার সময় নেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলবেন?
Nine one six two
Nine one six two. Oh my god!
hello hello, please বসেন না, বলেন না আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আপনার সম্পর্কে ইনফরমেশন দিয়ে।
জি,
কি কি করেন আপনি?
আমি এই এজেন্সিতে একজন সিনিয়র কনসালটেন্ট হিসেবে আছি।
ও, আপনারা মানুষকে বিদেশে পাঠান?
আমরা বিদেশ যেতে সাহায্য করি।
তাহলে আমিও যাব।
শিওর স্যার, কোথায় যাবেন বলেন?
America, America.
এটা আমার ভিজিটিং কার্ড স্যার, আপনি যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
যে কোনো টাইমে ফোন দিলেই পাবো আপনাকে।
জি স্যার, অবশ্যই। হ্যালো,
হ্যালো, সারা বলছেন?
জি, কে বলছেন?
আমি মিমো, আজকে আপনার অফিসে আসছিলাম।
ও হ্যাঁ, চিনতে পেরেছি।
আচ্ছা, আপনি কি আমাকে কাল একটু সময় দিতে পারবেন?
আচ্ছা ঠিক আছে
Thank you, thank you. আজকে ওয়েদারটা অনেক সুন্দর, তাই না? আমি আপনাকে গাড়ি দিয়ে পিক করতে যেতাম।
স্যার, আমরা যে কারণে এসেছিলাম সেই বিষয়ে কথা বললে ভালো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা, আপনি আমাকে এক্স্যাক্টলি কি কি ডকুমেন্টস লাগবে বলুন তো?
আপনি যেহেতু বিজনেস করেন, ভিজিটিং কার্ড লাগবে, এনআইডি কার্ড লাগবে, ন্যাশনাল আইডি কার্ড যেটা। হ্যালো,
হ্যালো, কি করছেন?
কিছু না, একটা বই বের করলাম পড়ার জন্য। আজকের দিনটা অনেক সুন্দর ছিল, ধন্যবাদ।
আপনি যদি চান আমি আপনাকে প্রতিদিন এমন সুন্দর দিন উপহার দিতে পারি।
কিন্তু আসল কাজ ভুলে গেলে হবে না। আপনার তো সব ডকুমেন্ট রেডি না? তাহলে এখনো অ্যাপ্লাই করেননি?
করেছি তো।
তাহলে আজকেও দেখা করতে বললেন যে?
দেখেন, এই কদিন আপনার সাথে কাজের জন্য হলেও টুকটাক দেখা হয়েছে। আমার না আসলে সময়টা খুব ভালো কেটেছে।
আমারও কেন জানি না আপনার সাথে যতক্ষণ থাকি খুব ভালো সময় কাটে। আচ্ছা, এমন কেন হচ্ছে আপনি কি জানেন?
জানি না। হ্যালো,
আজকে কি বার?
জি মা, রবিবার,
তোমার কবে যেন আসার কথা ছিল?
শুক্রবার সকালে।
এসে কি করার কথা ছিল?
তোমাদের পছন্দের মেয়েকে দেখতে যাওয়ার কথা ছিল, সাথে এঙ্গেজমেন্ট করার কথা ছিল।
তাহলে আসলে না কেন?
মা, অফিসে কাজের অনেক প্রেশার, তাই।
আমি দুদিন ধরে তোমাকে রিং করছি, তুমি ফোন ধরছো না কেন? তুমি আসবে না এই কথাটা জানিয়ে দিলেই পারতে।
জি মা, বললাম তো কাজের একটু প্রেশার।
থাক, তোমার আর আসার দরকার নেই।
Thank you so much. আমি না সত্যি অনেক খুশি হয়েছি।
আমি আসলে আপনাকে কিছু কথা বলতে চাই, যে কারণে এত আয়োজন।
আমি জানি আপনি আমাকে কি বলবেন।
আপনি জানেন না, আমি একটা অন্যায় করেছি, যে কাজটা আমার করা একদম ঠিক হয়নি। আমি আপনাকে
ভালোবাসেন, তাই তো?
হ্যাঁ, আপনি জানলেন কিভাবে?
ছেলেরা প্রেমে পড়লে বা কাউকে ভালোবাসলে তাদের চোখ দেখলেই বোঝা যায়। কাউকে ভালোবাসা বা প্রেমে পড়াটা তো অপরাধ না।
আমি আপনার কাছে একটা কথা লুকিয়েছি। আমি কোনো বিজনেসম্যান না, আমি কোনো ব্যবসা ট্যাবসা করি না, আমি একটা কল সেন্টারের টিম লিডার।
মানে? তার মানে আপনি এতদিন আমার সাথে মিথ্যে অভিনয় করেছেন? আমাকে যা যা বলেছেন, যা যা করেছেন সবই মিথ্যে। আপনার এই মন ভোলানো কথা আর কাজ দেখে আমি সত্যি সত্যি ভেবে ফেলেছিলাম যে আপনি আমাকে আপনি আমার সাথে আরে একটা কথা বলবেন না।
আমি তোমাকে
আমি আপনার এই চেহারাটা আর কোনোদিন আমার সামনে দেখতে চাই না।
সারা, এইটার এখন আর কোনো কাজ নেই, আমি জবটা ছেড়ে দিয়েছি।
কেন?
যে শহরে আমার জীবনে আপনার কোনো অস্তিত্ব নেই, সে শহরে আমার নিঃশ্বাস নেওয়াটা খুব কঠিন হয়ে দাঁড়াবে।
আচ্ছা, আপনার কি মনে হয় আমি যদি আপনাকে ক্ষমা না করতাম আমি আপনার সামনে এসে দাঁড়াতাম? আমি জানি আপনি আমাকে ভালোবাসেন, চোখ কখনো মিথ্যে বলে না। আর মেয়ে মানুষের চোখ ফাঁকি দেওয়া এটা তো আরো অসম্ভব। এভাবে হার মানলে তো আপনার জীবনে কারোই অস্তিত্ব থাকবে না।
সত্যি কি আমাকে সেই সুযোগটা দিবেন?
সুযোগ তো কবেই দিয়ে বসে আছি।
I am I am sorry.
I am sorry না, বলো I love you.
I love you.